আজকে আমি একটা ভ্রষ্টাচারে ভরা রাজ্যের গল্প বলবো আপনাদের, যে রাজ্যের রাজা অত্যন্ত ধূর্ত ও কুটিল এবং প্রজারা আত্মসম্মানবিহীন মেরুদণ্ডহীন প্রজাতি। নিতান্তই কাল্পনিক কাহিনী, তবু আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। সুবুদ্ধি নামে এক পণ্ডিত ব্রাহ্মণ ছিল, তার ভাইয়ের নাম ছিল সায়ন। তারা বিভিন্ন জিনিস শেখার আগ্রহে পদব্রজে বিভিন্ন দেশ ঘুরে বেড়াতেন। রাস্তায় শাস্ত্রীয় জ্ঞানমূলক সঙ্গীত গেয়ে তারা জীবন ধারণ করতেন। ভিক্ষাই ছিল তাদের প্রধান সম্বল। একবার সেই ব্রাহ্মণ আর তার ভাই বিভিন্ন দেশ পরিভ্রমণ করে এক বিশেষ রাজ্যে এসে উপস্থিত হলো। তারা ক্ষুধার্ত, প্রচণ্ড রকম তৃষ্ণার্ত। ব্রাহ্মণের কাছে সামান্য কিছু মুদ্রা ছিল। সে সেই মুদ্রা নিজের ভাই সায়নকে দিয়ে বলল, কিছু মুড়ি চিরা জাতীয় খাদ্য ও সামান্য কিছু পানীয় জল সংগ্রহ করে নিয়ে আসো। ভাই যখন খাদ্য নিয়ে ফিরে এলো তখন তার মুখে অত্যন্ত প্রফুল্লতা। সে মুড়ি আনেনি, এনেছে সুমিষ্ট মুরকি। ব্রাহ্মণ তো অবাক, এত স্বল্প মূল্যে যেখানে মুড়ি জোটে না, মুরকি কিভাবে আনলো ভাই? জিজ্ঞাসা করে জানতে পারলো এই দেশে নাকি মুড়ির দাম বেশি, মুরকির দাম নাকি খুবই সস্তা। তৎক্ষণাৎ সেই দাদা সুবুদ্ধি বললেন, অতি সত্বর এই খাদ্য খেয়ে নিয়ে এই রাজ্য পরিত্যাগ করতে হবে। কেন? ভাই সায়ন তো অবাক, এত ভালো দেশ যেখানে মুড়ির দামে মুরকি মেলে, জলের দামে দামি জিনিস পাওয়া যাচ্ছে, সে রাজ্য কেন পরিত্যাগ করব আমি? আর সব থেকে বড় কথা, সে আবার কোথা থেকে খবর নিয়ে এসেছে যে এই রাজ্যের রাজা অত্যন্ত দয়ালু, সে প্রত্যেক রাজ্যবাসীকে প্রত্যেক দিন রাজবাড়িতে পাত পেরে খাওয়ায়, প্রত্যেক রাজ্যবাসী সেখানে প্রত্যেক দিন খায়। যে রাজ্যে এত আরামে থাকা যায়, দাদা সুবুদ্ধি সেই দেশ ছাড়তে চায় কোন দুঃখে? তার মনের ভাব বুঝে ব্রাহ্মণ বললেন, যে দেশে মুরকির চেয়ে মুড়ির দাম বেশি, বুঝবে সে দেশে যোগ্য জিনিসের সঠিক মূল্য নেই। আর যে দেশে জিনিসের সঠিক দামের মূল্য নেই, জানবে সেই দেশে যোগ্যতার দাম নেই, সেই দেশে জ্ঞানের দাম নেই, মেধার দাম নেই, সততা, দূরদর্শিতা বা আত্ম উন্নতির কোনো দাম নেই। আর সব থেকে বড় কথা, যে দেশের মানুষ কাজ না করে প্রতিদিন রাজার অন্ন ধ্বংস করে, সে দেশের মানুষের আত্মসম্মান বোধ নেই। শুধু তাই নয়, সে দেশের রাজা ক্ষমতার প্রাচুর্যে এই প্রজাদের মাথা কিনে নিতে চায়। আর যেই মাথা বিকিয়ে গেছে সে মাথার বুদ্ধি শুধু চাটুকারিতার কাজেই লাগে, সমাজের উন্নতির কোনো কাজে লাগে না। কিন্তু ভাই মোটেই মানতে রাজি নয়, ওসব একদম বাজে কথা। আগের কত রাজ্য ঘুরলাম, কত কষ্ট করে রোদে ঘুরে গান গাইতে হয়, কত জায়গায় গিয়ে কত জ্ঞান অর্জন করলাম, কিন্তু তার জন্য কি কেউ আমাদের দুটো পয়সা বেশি দান করেছে? সেখানে আমরা এই রাজ্যে আরাম করে শুয়ে বসে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো, কিছুই কাজ করতে হবে না, শুধু রাজবাড়িতে কষ্ট করে গিয়ে একটু খেয়ে আসতে হবে। এ আর এমন কি কঠিন ব্যাপার?
দাদা সুবুদ্ধি মুচকি হাসলেন, বললেন, ঠিক আছে, কিছুদিন থাকো, তবেই বুঝতে পারবে। এই রাজ্যের রাজার নাম সহস্রকূট। তার রাজ্যে দুই প্রকার মানুষ থাকে। এক প্রকার মানুষ সদ্বুদ্ধি সম্পন্ন, দেবতার পূজা করেন, কারোর সাথে পাচে থাকেন না, কারোর ক্ষতি চায় না। আবার কিছুটা অরণ্য প্রান্তরের দিকে রাক্ষস প্রজাতির মানুষ থাকে, যারা নরমাংস ভক্ষণ করে, পিশাচের আরাধনা করে এবং অত্যন্ত ক্রূরবুদ্ধি সম্পন্ন। আগে এই দেবপূজকেরা নিত্যকর্ম সঠিকভাবে করতেন বলে আত্মসচেতন ছিলেন। তারা সংখ্যায় কিছু অধিক, তাই তাদের বল, ক্ষমতা এবং একতার জন্য এই পিশাচের পূজক রাক্ষসেরা সেভাবে কিছু ক্ষতি করতে সমর্থ হতো না। মাঝে সাঝে একটু আধটু ক্ষতি যে হতো না তা নয়, হতো, কিন্তু দেশের রাজা ও রাজ্যের দেবপূজক প্রজারা একসাথে তার মোকাবিলায় তৎপর হতেন। কিন্তু বর্তমান রাজার রাজত্বে প্রজাগণ বিনে পয়সার ভাত খেয়ে কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে। কাজ না করেই খাদ্য জুটে যায় বলে পাঠশালা বন্ধ, কেউ কিছু শিখতে চায় না, শিক্ষকদেরও কেউ মূল্য দেয় না। অবস্থা এমন যে চাষের জমিতে চাষ করবার জন্য চাষ জানা যোগ্য লোক নেই। পাশের রাজ্যের মানুষ এসে এই রাজ্যে চাষ করে, এ রাজ্যের অর্থ নিয়ে অন্য রাজ্যে ফিরে যাচ্ছে। ফলে রাজার রাজত্বে কর্মহীনতা প্রবল। রাজা সহস্রকূট বুঝলেন এইভাবে প্রজাদের বোকা বানিয়ে অধিক দিন চলবে না, কারণ রাজকোষ শেষ হতে কদিন। তাই রাজা হাত মেলালেন রাক্ষসদের সাথে। সন্ধি হলো, রাক্ষসেরা তাকে ভিন রাজ্য থেকে চুরি করে আনা সম্পদের ভাগ দেবে, তার বদলে সেই রাক্ষসদের এই রাজ্যে থাকার জন্য সেই রাজা জায়গা দেবে। এইভাবে চলল বেশ কিছুদিন। রাক্ষসেরা ধীরে ধীরে অরণ্য থেকে লোকালয়ে প্রবেশ করতে লাগলো। তারা প্রথমেই কারো কোনো ক্ষতি করলো না। রাজা বললেন, সবাই মিলেমিশে থাকাই অতি উত্তম, পার্থক্য তো এমন কিছুই নয়। একজন দেবতার পুজো করে, একজন পিশাচের, সবই আসলে এক। কর্মক্ষমতাহীন, বুদ্ধিহীন, চিন্তা করার ক্ষমতাহীন মানুষগুলো ভাবলো, তাই হয়তো হবে, আমরা সবাই ভাই ভাই। যাই হোক, ভাই ভাইয়ের ভাইয়ত্ব চলল কিছুদিন। এরপর আস্তে আস্তে এক আধটা শিশু নিখোঁজ হওয়া শুরু হলো। কিছু তরুণী নারীরও মৃত্যু সংবাদ কানে আসতে লাগলো এবং সেই রাক্ষসেরাই যে এই ঘটনার প্রধান কাণ্ডারি তার প্রত্যক্ষ প্রমাণও মিলল কিছু। যার বাচ্চা, মেয়ে, বউ মারা গেল তারা একটু একটু চিৎকার করলো বটে, কিন্তু বাকিরা বলল ওসব বাজে কথা, আমরা সবাই ভাই ভাই। এরপর ধীরে ধীরে বিভিন্ন বাড়িঘর লুটপাট হলো। যার বাড়িতে লুট হলো তারা প্রচুর কান্নাকাটি করলো ঠিকই, কিন্তু প্রতিবেশীরা রাজার কাছে সাক্ষ্য দিয়ে বলল এসব কিচ্ছু হয়নি, একদম বাজে কথা। রাক্ষসেরা যা লুট করত এ রাজ্য থেকে তার ভাগই পেতেন রাজা সহস্রকূট, অর্থাৎ প্রজাকে লুট করে সেই সম্পদে তিনি প্রজাদের অন্ন ভক্ষণ করাতেন। রাক্ষসেরা দেখল এ তো ভালো সুযোগ। তারা রাজাকে গিয়ে বলল, আপনি দেবতার পূজা করেন, তাই আপনাকে আমরা সাহায্য করব না। আপনি অবিলম্বে যদি পিশাচের পূজা শুরু না করেন তবে আমরা আপনাকে সম্পদের ভাগ দেব না। রাজা সহস্রকূট বললেন, একেবারে তো আমি দেবপূজা বন্ধ করতে পারি না, করলে লোকের নজরে পড়বে, প্রজারা বিদ্রোহ করতে পারে, তবে ধীরে ধীরে আমি সেটা ত্যাগ করে দেবো। যাই হোক, এরপরে প্রজারা দেখল রাজবাড়িতে দেব মন্দিরের পাশে একটা পিশাচ শালা নির্মাণ হয়েছে, সেখানে আবার একজন রাক্ষস পূজকও নিযুক্ত হয়েছে ও রাজাও যেন দেব মন্দিরের চেয়ে ঢের বেশি সময় ওই পিশাচাগারেই কাটান। কিন্তু দেবপূজকদের এটা নজরে লাগলো কয়েকজনের। কিছু লোক বলল, আহা, রাজা আমার কতই ভালোবাসে সবাইকে, সবাইকেই সমান নজরে দেখে। দিন যায়, মাস যায়, রাক্ষসের অত্যাচার ধীরে ধীরে বেড়ে চলে। তারা এবার সর্বত্রই দেব মন্দির দেখলেই ধ্বংস করছে। রাজাকে নালিশ করতে গেলে রাজার সেপাই বলে, রাজার অন্ন খেয়ে আবার রাজার বিরুদ্ধে কথা। এদিকে রাজা সহস্রকূটের সাথে রাক্ষস সর্দারের গোপন বৈঠক হয়। এই রাজ্যে রাক্ষসেরা তখনই বেশি জায়গা পাবে যখন দেবপূজকেরা সংখ্যায় কমবে। রাজা গোপনেই অনুমতি দেন দেবপূজকদের ওপর অত্যাচার, লুট ও হত্যা করার। রাজার সমর্থন পেয়ে রাক্ষসকুল এবার দেবপূজকদের নির্বিচারে হত্যা করতে শুরু করে। কিন্তু রাজার কাছে বিনে পয়সায় অন্ন খাওয়ার লোভে দেবপূজকগণ চুপ করে দেখতে থাকে ও বলতে থাকে, ওসব বাজে কথা, আসলে কিছুই হয়নি। যেহেতু এই রাজ্যের দেবপূজকরা পরান্নে লালিত হয়ে বা রাজার অন্নে লালিত হয়ে নিজেদের আত্মসম্মান, বিচার বুদ্ধি জলাঞ্জলি দিয়েছে, ব্রাহ্মণ সুবুদ্ধির ভাই সায়নের অতটাও তখনও বুদ্ধিভ্রষ্ট হয়নি। তিনি বুঝলেন এই রাজ্যে থাকা মানে নিজের প্রাণ হারানো। তাই তিনি দাদার কাছে এসে বললেন, অতি সত্বর এই রাজ্য ত্যাগ করা প্রয়োজন। দাদা সুবুদ্ধি তখন মুচকি হেসে বললেন, যে দেশের যোগ্যরা সম্মান পায় না, বিদ্যা ও মেধা মাটিতে লুটায়, আর যে দেশের রাজা ক্ষমতার লোভে প্রজাদের মাথা কিনে নিতে চায়, আর সর্বোপরি প্রজারাও নিজেদের আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে সেই ব্যভিচারী ধূর্ত রাজার চাটুকারিতা করে, সেই রাজ্যের বিনাশ অবশ্যম্ভাবী। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ এলেও একে রক্ষা করা সম্ভব নয়। এরপর সেই ব্রাহ্মণ সুবুদ্ধি ও ভাই সায়ন সেই রাজ্য ত্যাগ করে অন্য কোনো রাজ্যের উদ্দেশ্যে যাত্রা করেন। ঘটনা এখানেই শেষ। কিন্তু শেষ হয়েও কি এখানে শেষ হলো? এই ধরনের গল্প সাহিত্যগুলি মূলত মানুষকে ভাবতে শেখায়, কিছু শিক্ষা দিয়ে যায়, কিছু প্রশ্ন রেখে যায়। যেমন, এরপর এই রাজ্যের কি হলো, রাজার কি হলো, দেবপূজকেরা কি সবাই রাক্ষসের হাতে মারা পড়ল, নাকি তারা বিদ্রোহ ঘোষণা করলো? এর উত্তর দেওয়ার দায়িত্ব শ্রোতাদের, অর্থাৎ আপনাদের। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সর্বোপরি এই গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন সেটাও জানাতে ভুলবেন না। নমস্কার, জয় সনাতন, জয় সনাতন।